YTM, yield of maturity, ওয়াইতে yield, টিতে টু ম্যাচুরিটি, মানে বাংলা কি? মেয়াদ পূর্তিতে আয়ের হার। মেয়াদ যখন ম্যাচিউর হয়ে যায়, মেয়াদ যখন পূর্ণ হয়ে যায় তখন আয়ের হার। এটা সবসময় মনে রাখবো, আয়ের হার, মেয়াদ পূর্তিতে আয়ের হার সবসময় পার্সেন্টেজ দিয়ে প্রকাশ করতে হয়, কারণ ওই সূত্রের মধ্যে শেষে 100 আছে, সেই জন্য এটা শক্ত করা কত পার্সেন্ট সেটা দেখাতে হয়। তাহলে সূত্র কি? সূত্র হলো YTM is equal to I plus বড় হাতের I plus MV minus SV। MV মানে কি? ম্যাচুরিটি ভ্যালু। এসভি মানে কি? এসভি মানে হলো সেলস ভ্যালু, মানে বিক্রয় মূল্য। এখানে কি এমভি মাইনাস এসভি, এটা অভিহিত মূল্য মাইনাস বিক্রয় মূল্য, ভাগ হলো এন, মানে অভিহিত মূল্য থেকে এসভি বিক্রয় মূল্য বাদ দিলে ওটাকে আবার এন মানে এন বছর, এন মানে কি বছর সংখ্যা, এন বছর দিয়ে ভাগ, তারপরে কি আবার ডিভাইডেড, তারপরে কি এই জিনিসটাই আবার লেখা আছে, কি লেখা আছে? এমভি প্লাস এসভি, উপরে কি লিখেছি আমরা? এমভি মাইনাস এসভি, এখানে লিখেছি এমভি প্লাস এসভি, ভাগ হলো 2। তার মানে এটা কি? এটা এমভি আর এসভির হলো গড়। এটা সূত্র লিখবো, উপরে ভাগ দেবো, এমভি আর এসভির গড় লেখা দেবো, গুণন 100, উত্তর শেষ, অঙ্ক।